তো এখন উনি তো চাচ্ছে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা তো এখন ধরেই ধরে রাখতেছে, পরে তো লাস্টে হবে না। এখন দেখেন একটু কমায় টমায় দিলে দেন। আমি আপনার গরুটা এটা দেখলাম, এটা এর জন্য যে ভিডিও করে রাখছি, দেখছেন ভালো লাগছে দেখি, ভালো লাগছে গরুটা। তো এখন দিলে আমি আপনার গরুটা দেখতাম। হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি অলরেডি দেড় লাখ টাকা বললাম, কিন্তু সে ব্যাপারী ভাই না করছে, না করছে ব্যাপারী ভাই। তো দেখি কি দেড় লাখ টাকা হবে না, ব্যাপারী ভাই সোজাই না করছেন।
কিনা দাম বেশি, দুইয়ের উপরেই কিনা।
দেখেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন, যেহেতু এখন বলছি, এখন আপনার চিন্তা ভাবনার উপরে অনেক কিছু।
দেওয়া দিলি পার আপনি আর ফেরত দিই কোন তো।
হ্যাঁ, এখন আপনার উপরেই সেটা দেন দেখি। কটা আনছেন?
গরু আছে আমার এগারোটা।
এগারোটা আনছেন। তো এগারোটার মধ্যে বেচছেন কয়টা? একটাও বেচেন নাই।
না,
তো এখন তো এখন এটা দেড় লাখ টাকা বললাম, কি হয় না?
না।
তো দেখেন, না হলে আর কি আর করার, চাইছিলাম এটা। এখন গরুর
কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
গরুগুলা গরুগুলা আর কি গরুগুলা দেখছেন, সুন্দর
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার तुझ पे कुर्बान मेरी जान, मेरा दिल मेरा ईमान, यारी मेरी कहती है यार पे कर दे सब कुर्बान।
এই গরুটার মালিক কে?
कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को प्यारी है कुर्बानी।
আসেন দেখি এদিকে আপনার, এটা কি আপনার?
कुर्बानी कुर्बानी।
দাম টাম কেমন চাইতেছেন? ছোট্ট করে করবেন, বেচার মতো করবেন। আড়াইশো। এদিকে তাকায় ব্যাপারী ভাইরা তো গরুর দাম বেশি বলতেছে, কিভাবে নিব? আড়াই লাখ টাকা চাচ্ছে এই গরুটা,
টাকা বেশি কিনা,
বেশি কিনা? এখন তো বেচবেন না, দড়িটা ধরে রাখবেন, পরে লাস্টে কি
আপনার জন্য আনছি, আপনারা কিনবেন, আপনার নাম কি?
লাস্টে কেটে যাবেন। ভালো না,
দুই হাজার।
হ্যাঁ, দেড়শো পারবেন? হবে না, দেড়শো হলে হবে না। হ্যাঁ, হবে না। দেড় লাখ টাকা বললাম এই গরুটা, তো এই গরুটা তাও তো হচ্ছে না। তো এখন উনি তো চাচ্ছে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা তো এখন ধরেই ধরে রাখতেছে, পরে তো লাস্টে হবে না। এখন দেখেন একটু কমায় টমায় দিলে দেন। আমি আপনার গরুটা এটা দেখলাম, এটা এর জন্য যে ভিডিও করে রাখছি, দেখছেন ভালো লাগছে দেখি, ভালো লাগছে গরুটা। তো এখন দিলে আমি আপনার গরুটা দেখতাম।
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি অলরেডি দেড় লাখ টাকা বললাম, কিন্তু সে ব্যাপারী ভাই না করছে, না করছে ব্যাপারী ভাই। তো দেখি কি দেড় লাখ টাকা হবে না, ব্যাপারী ভাই সোজাই না করছেন।
কিনা দাম বেশি, দুইয়ের উপরেই কিনা।
দেখেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন, যেহেতু এখন বলছি, এখন আপনার চিন্তা ভাবনার উপরে অনেক কিছু।
দেওয়া দিলি পারি আপনি আর ফেরত দিই কোন তো।
হ্যাঁ, এখন আপনার উপরেই সেটা দেন দেখি। কটা আনছেন?
গরু আছে আমার এগারোটা।
এগারোটা আনছেন। তো এগারোটার মধ্যে বেচছেন কয়টা? একটাও বেচেন নাই।
না, এ
তো এখন তো এখন এটা দেড় লাখ টাকা বললাম, কি হয় না?
না।
তো দেখেন, না হলে আর কি আর করার, চাইছিলাম এটা আপনার।
দুনিয়া জুড়ে এলো আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা।
গরুর হাটে, বিশাল বড় গরুর হাটে চলে এসে পড়েছি গরু দেখতে।
আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
এখন এই গরুর হাটে গরু দেখতে বেরিয়েছি।
আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
এই একটা
বিলিয়ে দেব কোরবানির প্রাণী,
ধুয়ে মুছে সাফ হবে সকল গ্লানি।
কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি,
বিশাল বড় বড় গরুটা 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 ওই গরুটা গরুটা বিশাল বড় গরু,
কুরবানি এলো রে কুরবানি।
বিশাল বড় বড়
কুরবানি দাও ভাই, কুরবানি দাও ভাই, মনের কুরবানি দাও ভাই, ধনের কুরবানি দাও ভাই, মনের কুরবানি দাও ভাই, ধনের কুরবানি দাও ভাই।
গরুর হাট। গরুর হাটে ঢুকলাম। এখন এই যে এদিকে এদিকে বিশাল বড় বড় গরু শুয়ে আছে, দেখুন অনেক গরু
হজ করো, যাকাত ধরো, কুরবানি দাও ভাই।
শুয়ে শুয়ে আছে গরুগুলা,
তোমার পাশে কত গরিব মরছে ক্ষুধার দায়।
গরুগুলা শুয়ে আছে।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।
তো দেখছি গরুর হাটে এসেছি, এখন গরু দেখছি। এই একটা খাসি দেখা যাচ্ছে, হুম, এই যে সাদা সাদা গরু, বিশাল বড় বড় গরু।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।
আসলাম দেখতে, খুব ভালো লাগছে, হাটে আসলাম।
সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি।
এই যে হাটের মধ্যে আরো অনেক গরু দেখেন, গরুর হাটে চলে এসে পড়েছি, বিশাল বড় গরু।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।
এই একটা গরুর হাটে আসলাম দেখতে, কোরবানির জন্য গরু কিনবো। তো দেখছি, দেখি আল্লাহ পাক ভাগ্যে কোনটা লিখেছে, দেখতে তো হবে, তার জন্য হাটে আসলাম।
এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।
হাটে এসে দেখতেছি সুন্দর সুন্দর গরু, অনেক গরু এসেছে গোপচরের মাঠে।
ইব্রাহিমের ত্যাগের মাঝে প্রভুর প্রেমের শিক্ষায় আছে।
এই এখন আমি গোপচর মাঠে এসেছি, গরু দেখছি।
ইব্রাহিমের ত্যাগের মাঝে প্রভুর প্রেমের শিক্ষায় আছে।
এখানে হয়তো গরুর দাম করব, দাম দেখবো, গরু পছন্দ হলে।
সেই সে ত্যাগ।
QURBANI ALLAHU AKBAR, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার।
গরুর হাটে এসে পড়েছি। এখান থেকে গরু দেখতেছি, অনেক গরু এসেছে, গরু দেখলে বেশ ভালোই লাগছে আসলে।
QURBANI ALLAHU AKBAR দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। QURBANI QURBANI ALLAHU AKBAR দিন দুনিয়ার तुझ पे कुर्बान मेरी जान, मेरा दिल मेरा ईमान, यारी मेरी कहती है यार पे कर दे सब कुर्बान।
হুম, অনেকগুলা গরু এসেছে গোপচরের মাঠে। তো গোপচর গোপচর এসেছি, গরুর হাট, গরুর গরু দেখছি।
QURBANI QURBANI QURBANI, अल्लाह को प्यारी है QURBANI QURBANI QURBANI।
তো গরুর এখানে আসছি, এখানে এখন গরুর গরুগুলা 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 দেখছে। তো এই যে এখানে গরুর হাটে আমরা আসছি, আজকে গরু যদি ভাগ্যে থাকে তো আজকে নিব, না হলে আরেকদিন নিব। তো এখানে দাম টাম দেখবো গরুর।
আর মার মারবি আমার।
সুন্দর। এই গরুটার মালিক কে? ওই ভাই, এটা কার? এটা কেন? এটা কার? এই গরুর মালিক এটা কে? আসেন যে এদিকে আসেন। এটা কি আপনার? এটার দাম টাম কেমন চাইতেছেন? ছোট্ট করে করবেন, বেচার মতো করবেন। আড়াইশো। এদিকে তাকান, ব্যাপারী ভাইরা তো গরুর দাম বেশি বলতেছে, কিভাবে নিব? আড়াই লাখ টাকা চাচ্ছে এই গরুটা।
টাকা কিনা বেশি কিনা
বেশি কিনা? এখন তো বেচবেন না, দলিলটা ধরে রাখবেন, পরে লাস্টে কি হবো?
না না না, আপনার জন্য আনছি, আপনারাই
লাস্টে কিন্তু কেটে যাবেন। এখন দেড়শো বলা ভালো না,
দুই হাজার।
হবে না, কি কয়? দেড়শো বললে হবে না। হ্যাঁ, হবে না। দেড় লাখ টাকা বললাম এই গরুটা। তো এই গরুটা তাও তো হচ্ছে না। তো এখন উনি তো যাচ্ছে আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা তো এখন ধরেই ধরে রাখতেছে, পরে তো লাস্টে হবে না। এখন দেখেন একটু কমায় টমায় দিলে দেন। আমি আপনার গরুটা এটা দেখলাম, এটা এর জন্য যে ভিডিও করে রাখছি, দেখছেন? ভালো লাগছে দেখি, ভালো লাগছে গরুটা। তো এখন দিলে আমি আপনার গরুটা দেখতাম। হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি অলরেডি দেড় লাখ টাকা বললাম, কিন্তু সে ব্যাপারী ভাই না করছে, না করছে ব্যাপারী ভাই। তো দেখি কি দেড় লাখ টাকা হবে না, ব্যাপারী ভাই সোজাই না করছেন।
কিনা দাম বেশি, দুইয়ের উপরেই কিনা।
দেখেন আপনি চিন্তা ভাবনা করে দেখেন, যেহেতু এখন বলছি, এখন আপনার চিন্তা ভাবনার উপরে অনেক কিছু।
দেওয়া দিলি পার কেন আপনি আর ফেরত দিই কোন তো
হ্যাঁ, এখন আপনার উপরেই সেটা দেন দেখি। কটা আনছেন?
গরু আমার এগারোটা।
এগারোটা আনছেন, তো এগারোটার মধ্যে বেচছেন কয়টা? একটাও বেচেন নাই।
না, এটা তো
তো এখন তো এখন এটা দেড় লাখ টাকা বললাম, কি হয় না?
না।
তো দেখেন, না হলে আর কি আর করার। চাইছিলাম এটা আপনার এটা নিতে, তো এটা হইব না বিলে। তো এখন যদি না হয় তাহলে তো সমস্যা। দেখেন ঠিক আছে, তাহলে আমিও দেখি, আমি অন্য অন্য গরুও দেখছি। সো একটা দাম করলাম, হইল না, দিল না ব্যাপারী ভাই। মনে হয় গরুর এখন তো বিক্রি করবেই না, এখন ধরে রাখবে। তো সময় হোক, হয়তো সম্ভবত আগামীকালকে সোমবার দিন, সোমবার দিন দাম টাম কমবে, তখন হয়তো নিতে পারবো। এখন এখানে দেখলাম গরুগুলা, হাটে আসছি, দেখছি।
ভালোই ভালোই ভালোই, সেও দেখতে ভালোই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন? ওই তাসি তো হরে তো এখন তো হেরা তো বেচবো না, হেরা এখন দড়ি ধরে রাখবো, তারপরে ওই যে পরে আসে দড়ি মরি লিয়ে কান্দে, এই সব কাম লাগে দুঃখ, এই সব কাম লাগে দুঃখ, মানে এই অবস্থা আর কি। তার মানে এই অবস্থা আছি। এই গরুটাও ভালো, তো কইলাম এটা পিছনে। গরুর হাটে এসেছি, দেখছি গরু, কিন্তু এখন ঘটনা হলো ব্যাপারী ভাইরা সব গরু নিয়ে এসে জিরাচ্ছে, বিক্রি হয়তো এখন করবে না, এখন তারা আরাম করছে, বিক্রি করবে রবি সোমবার থেকে, রবি সোমবার থেকে বিক্রি করবে। তা আসছি গরুর হাটে, তো এখন গরু দেখতেছি, তো মনে হয় না এখন বেচা কিনা করবে, কারণ রবি সোমবারের আগ থেকে বেচা কিনা করবে না। গরুর হাটে এসে দেখতেছি, বেশ ভালোই লাগছে গরুর হাটগুলা, গরুগুলা দেখতে।
কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার तुझ पे कुर्बा मेरी जान, मेरा दिल मेरा ईमान, यारी मेरी कहती है यार पे कर दे सब कुर्बान। कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को प्यारी है कुर्बानी, कुर्बानी कुर्बानी। দুনিয়া জুড়ে আবার খুশির হাওয়া, ত্যাগের মহিমা নিয়ে এলো ঈদুল আজহা।
আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
আনন্দে মন যেন ছুঁয়ে যায় আকাশ, আগামীর পথে আসে সুখের বাতাস।
বিলিয়ে দেব কোরবানির প্রাণী,
ধুয়ে মুছে সাফ হবে সকল গ্লানি।
কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি, কুরবানি এলো রে কুরবানি।
কুরবানি দাও ভাই, কুরবানি দাও ভাই, মনের কুরবানি দাও।